আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। সিইপিজেড চট্টগ্রামের বিশেষ এই সাগর পাড়ের আউট রিং রোড রাস্তাটির দৃশ্য দেখে আমরা সত্যি অবাক হই যে এই জায়গাটা মাত্র 2 বছরের ভিতরে রাস্তার আশেপাশে যে সুন্দর গাছ হয়েছে এবং আউট রিং রোডটি এত সুন্দর করে করা হয়েছে যে এই সিইপিজেড গার্মেন্টস সেক্টরের পাশে এই আউট রিং রোড এবং এখানে যে পরিমাণে গাড়ি চলাচল করে এবং যে পরিমাণে মানুষের চলাচলের একটা মাত্রা, Hiace car, micro, red and car সহ শুরু করে বিভিন্ন ধরনের যাত্রীবাহী বাস অনেক সময় এখান থেকে আমরা দেখি চলে। তো এই রাস্তাটা আসলে বেশ মানুষের আনাগোনা চলাফেরা খুবই বৃদ্ধি পেয়েছে ইদানিং। আর ঠিক এই অপর পাশেই রয়েছে সাগর পাড়, যদি দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে সাগর পাড়। ঠিক এখানে এই সাগর পাড়, এখানে প্রচুর লাইটার জাহাজ, বিভিন্ন ধরনের জাহাজ, শিপ এই আসলে এই জায়গাটা এসে তারা অবস্থান করে। সব মিলিয়ে এই জায়গাটা দারুণ একটা দৃশ্য আমরা দেখতেছি, যে জায়গাটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তাই যদি এরকম জায়গা আপনাদের পছন্দ লেগে থাকে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আসলে রাস্তাটা দিয়ে কী পরিমাণে মানুষের চলাচল আসলে, যেটা এখন না বুঝলেও কিছুক্ষণ পরে এখানে মানুষের আনাগোনা প্রচুর বৃদ্ধি পাবে। তবে গাড়ি চলাচলের মাত্রাটা কিন্তু এখানে প্রচুর, অত্যাধিক পরিমাণ আসলে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, যেটা সাধারণ কাউকে আসলে মুগ্ধ করে যে আসলে এই রাস্তা দিয়ে এত পরিমাণে গাড়ি চলাচল এবং বিভিন্ন ধরনের ট্রাক, লরি, মাইক্রো কার এবং যাত্রীবাহী বাস সহ বেশ কিছু আমরা গাড়ি চলাচলের লক্ষ্য দেখেছি ইতিমধ্যে এখানে। তো এখানে খেলাধুলার একটি ভালো একটা জায়গা রয়েছে এখানে, কিন্তু সাগরপাড় এরিয়ায় মানুষ খেলাধুলা করতে আসে এই জায়গাটিতে। তো আরেকটু বিকেল হলে তো এই জায়গাটিতে ফুটবল খেলা থেকে শুরু করে ক্রিকেট খেলা সহ আর অন্য অন্য বিভিন্ন ধরনের আসলে মানুষ এসে আসলে এখানে খেলাধুলার যত ধরনের খেলাধুলা আছে প্রায় ধরনের খেলাধুলাই কিন্তু এখানে হয়ে থাকে। এরপরে বিভিন্ন ধরনের মানুষ তারা বনভোজনে আসে এখানে, পিকনিকের আয়োজনে এসে তারা বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করে অনেক সময়। তবে আজকে এই অবস্থাটা আমরা এখানে দেখতে পাচ্ছি না, তবে প্রায় সময় এরকমটা হয়ে থাকে। আর এই দিকটা রয়েছে সাগরপাড়, অবশ্যই দেখতে পাচ্ছেন যে আশেপাশে সাগরপাড়ের দৃশ্যগুলো কিন্তু সত্যি একটা অসাধারণ আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে আসলে জায়গাটা খুবই সুন্দর এবং জাঁকজমক হয়ে উঠছে এই আকমল আলী সাগরপাড় থেকে শুরু করে একেবারে ধুমপাড়া ট্যাকের মোড় সাগরপাড় পর্যন্ত। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ ভিডিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।